তো হে বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আজকে জলটা কম খাওয়া গেছে, তো জল দিয়ে শুরু করলাম। আমার আবার গ্যাসের প্রবলেম, তো একটু জল কম খাওয়া হয়ে গেলে শুরু হয়ে যাবে। তো এখানে রান্না বান্না করার এখন সরঞ্জাম চলছে আর কি। তো আজকে রান্না হবে হচ্ছে তোমার, আজকে সানডে মানেই চিকেন। আমাদের রবিবার বলে কোনো কিছু নেই যে রবিবার হলে চিকেন হবে বা কিছু। আজকে নিয়ে আসা হলো এই যে চিকেন। এখানে আলু কেটেছি চিকেনের, এখানে হবে রাইস। ফ্রাইড রাইসের জন্য সমস্ত কিছু কেটে রেখেছি। ফ্রাইড রাইসটা করব কারণ আমার যে ছেলে, আমার যে ছোট্ট সোনাটা আছে, ও কালকে খুব বলছে মা আমি রাইস খাবো। তো খাওয়া দাওয়া নিয়ে প্রচণ্ড বাজবিজ, ও এক ডিম ভাত ছাড়া আর কিছু খেতে চায় না। তা কালকে বললো যে রাইস খাবো, তা সেরকম রাইসের চাল নেই, তো ঘরে যেই চাল দিয়ে আমরা রেগুলার ভাত টাত খাই সেই চাল দিয়েই করব। তো ওই চাল দিয়ে ছোটো মানুষ ওর মতন, ওর আমার আর ওর বাবার মতন, মানে আজকের দিনটা দুপুরের মতন করে দেবো, রাতের জন্য কিছু রাখবো না। তো ওই আর কি এখন করব রান্না, তোমরা চলো সবাই দেখতে থাকো। তো এই দেখো এখানে ভাত আমি অলরেডি বসিয়ে দিয়েছি, দেখিয়ে দিই তোমাদের। এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখানে মশলাও করা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, খুলবে না। যে পেঁয়াজ টিয়াজ সব কুটে রেখেছি, এবার রান্না করব। কারণ আমার ছেলে বাড়ি নেই, ও ওর যে ম্যাডামের কাছে পড়ে সে ম্যাডামের কাছেই রয়েছে এখন। কারণ ম্যাডামের বাড়ির পাশেই হচ্ছে টেলার, মানে একজন টেলারের দোকান। ওখানে গেছিলাম ছেলের জামা প্যান্টের মাপ দিতে, স্কুলের ড্রেসের। তা ম্যাডামকে দেখে ম্যাডামের বাড়ি যাব, তো ম্যাডামের বাড়িতে গিয়ে এখন রয়েছে, উনি স্নান টান করিয়ে দিয়েছে, বলছে খাইয়ে পাঠাবো। ততক্ষণ আমি আমার রান্না বান্না কমপ্লিট করে স্নান টান করে রেডি হতে থাকি, তারপরে গিয়ে ওকে নিয়ে আসবো। তো আমার এদিকে কড়াই গরম হয়ে গেছে, আমার খেয়াল নেই, আমি পাগলামো করছি রান্না করতে করতে। আলুগুলো দিয়ে দেব, তেল গরম হয়ে গেছে। বাবা গো, গায়ে ছিটে গেল। আমি রান্না করতে গেলে রান্না কম হয় আর গা হাত পায়ে তেল ছেটে বেশি, একটু পাগলামোটা বেশি করি তো রান্না করতে গিয়ে, ওর জন্যে।
এইগুলো কাদের সাথে হয় বলো তো? যারা অ্যাকচুয়ালি পাকা রাঁধুনি তাদের সাথে হয়। আমি এত পাকা রাঁধুনি তো, ওর জন্য আমার গা হাত পায়ে তেল ছেটে, দেখো এখানে ছিটেছে তেল। তোমাদের মধ্যে কারা কারা আছে আমার মধ্যে এরকম পাগলি, পাগলামো করি, কি করবো বলো? নিজের সাথেই পাগলামো করাটা বেশি ভালো, তো তাই করি আর কি, যতটা হ্যাপি থাকা যায় নিজে। এখানে ভাতও আমার প্রায় হয়ে এসছে। চলো এদিকে রান্না হতে থাক, তোমাদের আমি একটা দারুণ জিনিস দেখাই, দারুণ কি বলবো জিনিস আর কি, দেখিয়ে দিই। দেখো তোমরা, একটা শয়তান ধরা পড়েছে। এই দেখো, এই শয়তানটা ধরা পড়েছে। এই শয়তানটা রেগুলার যা জ্বালায়, ওর জন্য এই খাঁচাটা বানানো হয়েছে, আমার বর বানিয়েছে, বানিয়ে কালকে পেতেছে, এই শয়তান ধরা পড়েছে, ছোট্ট শয়তান। মানে ঘরে কিচ্ছু রাখা যায় না, যা রাখবো সব খেয়ে নেবে, কেটে কুটে একদম পায়খানা বাথরুম করে গন্ধ গন্ধ। এই শয়তান, কিছু বলতে চাও? সবাইকে হাই করে দাও, hi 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 hi, কামড়ে দেয় আবার, হাই হাই হাই। দেখলি? দেখ আর করবি দুষ্টু, দেখ জ্বালাবি আর খাঁচাতে আটকে পড়েছিস। কেমন লাগছে এখন? কেমন লাগছে বল? ভাল লাগছে? তো এটাই হচ্ছে জিনিস তোমাদের দেখানো ছিল। বাইরের ওয়েদারটা দেখো, ও ওয়াও, শীতে এরকম ওয়েদারই দরকার, দারুণ লাগছে, রোদ্দুর ঝকমক ঝকমক করছে।